আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন পর নতুন ভিডিওতে হাজির হয়েছি। আপনাদের সকলকে সুস্বাগতম শিমুলস কিচেনে। আজকে আমরা তৈরি করব স্বল্প খরচে স্বল্প উপকরণে মসুর ডাল দিয়ে ধুন্দল। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমরা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আমরা এতে দিয়ে নিব কুচি করে রাখা পেঁয়াজ। একটু হালকা নেড়ে চেড়ে নিব। এবার আমরা এতে তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমরা এতে দিয়ে দিব হাফ চামচ রসুন বাটা এবং আরেকটু দিয়ে দিচ্ছি আমরা আদা বাটা। এবার আমরা পুরো মিশ্রণটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার দিব আমরা হাফ চামচ হলুদ গুঁড়া। এবার আমরা দিব 1 চামচ গুঁড়া মরিচ। আবার আমরা মিশিয়ে নিচ্ছি। এবার আমরা একটু পরিমাণ পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এদিকে আমরা এখন মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য এবার মশলা কষানোর জন্য আমরা ঢাকনা দিয়ে দিলাম। ভিজা রাখা ডাল আমরা এখানে প্রায় 1 বাটি পরিমাণ। এবার আমরা ভালো করে এটি কষিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিচ্ছি। আমাদের ডালটি কষানো হয়ে গিয়েছে। এবার আমরা একটুখানি নেড়ে নেব। এরপর আমরা দিয়ে দিচ্ছি ধুন্দল। যেহেতু ধুন্দল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমরা এবার এটি দিয়ে আমরা 5 মিনিট রান্না করে নেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার আমরা ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে এবং এটা ভাতের সাথে খুবই ভালো লাগবে খেতে। এবার আমরা এটিকে পরিবেশন করে নেব। গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে, এছাড়া রুটি দিয়েও খাওয়া যায়। তৈরি হয়ে গেল স্বল্প সময়ে, স্বল্প খরচে, স্বল্প উপকরণে সুস্বাদু পুষ্টিকর মসুর ডাল দিয়ে ধুন্দল। আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।